কাকা, আমি না পরীক্ষায় এ প্লাস পেয়েছি কাকা।
আরে বোধা, তোরে তো কোনো সময় পড়তেই দেখি না, তুই কিভাবে এ প্লাস পেলি?
তুমি তো কিছুদিন আগে বাবা হয়েছো, তোমারও তো কিছু করতে দেখিনি, তাহলে তুমি কিভাবে বাবা হলে?
এই পল্টু, এই তোকে আমি বলেছি যে তুই ব্যাকটেরিয়ার ছবি আঁকবি, তা না করে তুই সাদা খাতা জমা দিয়েছিস, বোকাচোদা কোথাকার।
স্যার, আপনিই তো বলেছেন যে ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না, তাই তো আপনি দেখতে পাচ্ছেন না, তার মানে তো আপনিই বড় বোকাচোদা।
ভাই, আপনি রাস্তার পাশে প্রস্রাব করেন, পুলিশে ধরে না?
আরে বোকাচোদা, পুলিশে ধরবে কেন, আমারটা আমি নিজেই ধরি। আবাল কোথাকার। বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। ফানি কার্টুন ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটি ভালো লাগলে। Okay, tata, bye bye.